নড়াইলের কলাবাড়িয়া ইউনিয়নে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ। রাসেল শেখ, নড়াইল জেলা থেকে পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নড়াইল এক তিরানব্বই শূন্য এক আসনের জাতীয় সংসদ সদস্য নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নড়াইলের কালিয়া উপজেলার কলাবাড়িয়া ইউনিয়নে লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল চারটা থেকে কলাবাড়িয়া ইউনিয়নের সরকারি পাকা রাস্তা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলমের পক্ষে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন। এ সময় উপস্থিত ছিলেন কলাবাড়িয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি শরীফ আব্দুল কাইয়ুম, ইউনিয়ন বিএনপির সংগঠন সম্পাদক বাবর শিকদার, ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড কমিটির সভাপতি ও নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাসেল শেখ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহান কাজী, নড়াগাতি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শেখ সাদি। বক্তারা বলেন, দেশের জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠাতা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করতে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী এবং প্রয়োজনীয়। কলাবাড়িয়া ইউনিয়নের জনগণ এই কর্মসূচি বাস্তবায়নে বদ্ধপরিকর। বক্তারা আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। লিফলেট বিতরণ অনুষ্ঠানে সঞ্চালনা করেন কলাবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন সানা।